ভারত চাঁদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, দিল্লি না ঢাকা।
খুনি হাসিনার দালালেরা, এই আওয়ামী লীগের দালালেরা, এ ভারতের দালালেরা, এই আওয়ামী লীগের দালালেরা।
এদিকে ভারতীয় আগ্রাসন বিরোধী বিক্ষোভ মিছিল করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। চাঁপাইনবাবগঞ্জে বাংলাদেশ সীমান্তে ঢুকে ভারতীয় নাগরিকদের তাণ্ডব এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে বিএসএফের কার্যক্রমের প্রতিবাদে শনিবার রাতে বিক্ষোভ করে শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা বলেন, ভারতীয় আগ্রাসনকে রুখে দিতে বাংলাদেশের জনগণ সবসময় প্রস্তুত আছে এবং থাকবে। তারা আরও বলেন, হাসিনাকে জায়গা দিয়ে ভারত বাংলাদেশের সাথে বন্ধুত্বের নীতি লঙ্ঘন করেছে। এখন থেকে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে। সীমান্তে যে কোনো প্রহসন রুখে দিতে দেশের জনগণ আর কোনো আপোষ করবে না বলে জানান সাধারণ শিক্ষার্থীরা।
এই খুনি হাসিনার দালালেরা, এই আওয়ামী লীগের দালালেরা, এ ভারতের দালালেরা, এই আওয়ামী লীগের দালালেরা, এ ভারতের দালালেরা, দিল্লির দালালেরা। পিঠের চামড়া থাকবে না। দালাল লড়াইয়ের সময় এ ভারতের দালালেরা, এই আওয়ামী লীগের দালালেরা, এ খুনি হাসিনার দালালেরা।